হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা। তো তোমরা জানো, তোমাদের সাথে আমি শেয়ারও করেছিলাম যে আমি ফাইনালি থানায় জিডি করেছিলাম, দেন আমার কেসটা রেফারেন্স হয়ে সেটা বারাসাত সাইবার ব্রাঞ্চে গেছে। তারপর অ্যাকাউন্টগুলো ওরা ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তো আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে একটাই কথা বলবো যে আমি ফার্স্টে কেস করতাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা মেয়ে, আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা মানে আমি একটা জায়গায় থাকি, সেখানে আর পাঁচটা মানুষ আছে, আমার সবাইকে নিয়ে চলতে হয়। তো যখন দেখলাম যে জিনিসগুলো আমার ওপর এসে পড়ছে, যেরকম আমার নাম করে টাকা নেওয়া, অন্য মানুষের সাথে রিলেশনশিপে যাওয়া, মানে সবাই ভাবে, আরও একটা কথা বলে নিই, সবাই ভাবে যে ফেসবুক থেকে হয়তো আমি অনেক টাকা ইনকাম করি, কিন্তু আমি ফেসবুক থেকে লাস্ট কবে টাকা পেয়েছি আমার সেটা পর্যন্ত মনে নেই। আমার ভিডিওতে ভিউজ পড়ে না বললেই চলে। আমার আমার যদি টেন কে ভিউজ পড়ে, সেখানে আমার ফেক অ্যাকাউন্টের ভিউজ পড়ে পঞ্চাশ, ষাট, সত্তর, তো আবার একটা আইডি না, প্রায় সত্তরটার বেশি আইডি কিন্তু ওনারা বন্ধ করেছে। আমি যখন ফার্স্ট সাইবার ক্রাইম ব্রাঞ্চে যাই, তো যে ওখানে অফিসার ছিল উনি ফার্স্টে বলছে সত্তরটা অ্যাকাউন্ট মানে কি করে? আমি নিজেও জানতাম না যে এতগুলো অ্যাকাউন্ট এতদিনে মানে ছড়িয়ে পড়েছে, কারণ আমাকে তারা ব্লক করে রাখতো, আমি দেখতে মানে দেখতে পারতাম না। আমার সামনে হয়তো রেয়ার হলে পনেরো কুড়িটা অ্যাকাউন্ট মতন আসতো। তারপরে দেখলাম যে সংখ্যাটা অনেক বেড়েই চলেছে দিন দিন, আর এই মানে ফ্রডের জিনিসটাও খুব তাড়াতাড়ি বেড়েই চলেছে। তো একটা সময় আমি বাধ্য হয়ে গেছি যে আমি মানে মানুষের কেন হেডেক নিতে যাবো। আমাকে প্রত্যেকদিন কেউ ফোন করে বলতো, একদিন একটা ছেলে পোস্ট করেছে দেখলাম আমার নামে আমার প্রোফাইল দিয়ে, অথচ কিন্তু আমি তার কাছে কোনোদিনও টাকা চাইনি। বিশ্বাস করো, আমার এক টাকা লাগুক একশো টাকা লাগুক, সেটা আমার বাড়িতে আমার মা প্রোভাইড করে, কিংবা হচ্ছে যখন আমি কাজ করতাম সেটা আমার নিজের থ্রুতে আমার নিজের মানে যতটা টাকা আমি নিজে সেটা বেয়ার করে নিতাম, আমার যত খরচাপাতি আছে। আমি কোনোদিনও কারোর কাছে এক টাকা কোনোদিনও সাহায্য চাইনি যে আমাকে এসে তোমরা একটা টাকা দিয়ে যাও, আর এরপরেও আশা করি চাইবো না কোনোদিনও যে ফেসবুকে এসে যাতে আমাকে হাত পাততে হয় বা কিছু, আমার নাম নিয়ে টাকা দেওয়া, বাংলাদেশের রিলেশনশিপে পর্যন্ত যাওয়া। সেই ছেলে আমাকে ফোন করে বললো আমি তোমার জন্য ঘুমের ওষুধ খেয়েছি। জিনিসটা শুনতে খুবই মানে নিন্দাজনক ব্যাপার স্যাপার। যখন আমার বাড়ির লোক এগুলো জানলো, তারপরে গিয়ে আমি কেস করার ডিসিশনটা নিই। তো ওখানে গিয়ে যখন জানতে পারলো সত্তরটা আইডি, তখন ওরা একটুখানি ফার্স্টে সবাই আমাকে এসে দেখছে যে সত্তরটা অ্যাকাউন্ট কার নামে থাকে, কারোর নামেই নেই। মানে এরা এত পরিমাণে আমার নামে ফেক আইডি, মানে একটা হচ্ছে না আর একটা খুলছে, আর একটা হচ্ছে না, এই করতে করতে প্রায় সত্তরটা প্লাস আইডি হয়ে গেছিলো। তারপরে ওরা সময় নিল কিছুদিন, তারপরে এখন এখন অ্যাকাউন্টগুলো আপাতত ওরা বন্ধ করে দিয়েছে। আর আমি এরপরে আরেকটাও কথা বলতে চাই যে আমার নাম করে যদি কেউ পরে একটা কোনো প্রোফাইল ক্রিয়েট করে, আমি কিন্তু তার ব্যাপারে আবারও লিগাল স্টেপ নেব। এবার শুধু অ্যাকাউন্টগুলোকে বন্ধ করেছি, আর যারা আমার নাম করে টাকা নিয়েছে আমি এটাও বলে দিই, সবার স্ক্যানার কিন্তু আমার কাছে আছে, নাম্বারও আমার কাছে আছে, আমি ওটাও থানায় দিয়েছি। আর এরপরে যে আমার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে কিংবা আমার নাম করে টাকা নেবে, তার পুরো ফেস রিভিল করে আমি কিন্তু এরপরে ভিডিও দেবো। ইনফ্যাক্ট আমার নামে মানে ডিপফেক ভিডিও ওনারা বানিয়েছে যাতে শুধু আমাকে যাতে নিচু রাখতে পারে, মানে মানুষের ক্র্যাব মেন্টালিটি বলে না, ঠিক সেই রকমই যে আমি ওপরে উঠতে মানে ওকে ওপরে উঠতে দেবো না, আর কিছু করতেও দেবো না, এরকম একটা ব্যাপার। আমি তো কিছু বলি না, ভিডিও পোস্ট করতো সেই পর্যন্ত ঠিক ছিল, মানুষের কাছে টাকা নেওয়া এগুলো কি, আমি ওই পর্যন্ত ঠিক ছিলাম, কিন্তু এখন আমি ওইটুখানিও স্পেয়ার করবো না যে আমার নামে কেউ আর একটা সেকেন্ড কোনোদিনও আইডি খুলুক। আমি বলবো যে তোমরা যারা বা যেগুলো এগুলো করেছো তোমরা অবশ্যই শাস্তি পাবে এই জিনিসের জন্য। আর আমি চাইবো না ইন ফিউচার এই জিনিসটা আমার নামে কেউই করুক, কেউই না। তো আমার এইটুখানি বলার ছিল। আরও যত প্রুফ টুফ আছে যে আমি আদৌ কেস করেছি কিনা, এটা নিয়েও যদি কারো সন্দেহ থাকে আমি সব ভিডিও ডিটেলসও তোমাদেরকে দিয়ে দেবো, যেখানে আমাকে সত্তরটা অ্যাকাউন্টের পিডিএফ বার করে সেখানে আমাকে মানে পিডিএফ জমা দিতে হয়েছে, ওদেরকে আমার মেল করতে হয়েছে। তারপরে সত্তরটা অ্যাকাউন্টের একটা ছবি স্ক্রিনশট মেরে ওখানে সত্তরটা পেজে আমাকে সাইন করতে হয়েছে ডেট দিয়ে। মানে আমার কতদিন, মানে আমি জাস্ট ভাবছি যে লোকে করবে সেই জিনিসটা আমার এসে পোহাতে হবে। তারপরে কয়েকদিন সাইবার ব্রাঞ্চের যে এসআই থাকে সে ছিল না, তার জন্য কতদিন ঘুরেছি থানায় গিয়ে, সে সব ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো এগুলো যারা করছো, মানে করার চিন্তা করছো ইন ফিউচারেও, এগুলো করো না।